কি অসুবিধা হয়েছিল কানে?
মানে টিউমারের মতো।
টিউমারের মতন একটা এক্সট্রা গ্রোথ হয়েছিল। কোন জায়গাটা দেখি একটু। এই জায়গাতে একটা গ্রোথ ছিল, এই যে হালকা হালকা সবুজ ভাব, এই জায়গাটা একটু সবুজ ভাব আছে, এই জায়গাতে একটা এক্সট্রা গ্রোথ ছিল। শক্ত ছিল গ্রোথটা। কতদিন ছিল এটা আমার কাছে যখন ট্রিটমেন্টের জন্য আসা হয়েছিল?
অনেকদিন ধরে ছিল।
তার মোটামুটি আমার কাছে যখন আসা হলো তার আগে কতদিন ছিল? 2 মাস, 1 মাস, 3 মাস, 6 মাস, মোটামুটি আন্দাজ একটা।
প্রথম দিকে 5।
5-6 বছরের পুরনো ছিল। তো এই 5-6 বছরের পুরনো এই কেসটা মোটামুটি আমার কাছে কতদিন ওষুধ খাওয়ার পর ইমপ্রুভ হতে শুরু করলো?
2-3 মাসের মধ্যে।
2-3 মাসের মধ্যে ইমপ্রুভ হতে শুরু করলো এবং এখন প্রায় একদমই নেই। আর অন্য কোনো আগে একটা সমস্যা ছিল না, আগে টনসিলাইটিস ছিল, ওটার কেসটা খুব সম্ভবত চ্যানেলে দেওয়া আছে। তো টনসিলাইটিসের কেসটাও, আচ্ছা টনসিলাইটিস কেসটা একটু শুনি কি হতো আগে প্রবলেম?
সর্দি হলে বেড়ে যেত।
অল্পতেই সর্দি কাশি লেগে যেত, ঠান্ডা লেগে যেত এবং টনসিলাইটিস হয়ে যেত। এটা কি ছোটোর থেকেই প্রবলেমটা ছিল?
হ্যাঁ, ছোট।
আপনি বলবেন কিছু এই বিষয়ে? ঠিক আছে। তো এই টনসিলাইটিসের পুরোনো একটা কেস, এটা আমার কাছে ঠিক হয়েছিল। এটা টিউবারকুলিনাম দিয়ে আমি ঠিক করেছিলাম পেশেন্টকে। রেকারেন্ট কাপ কোল্ড হতো, তার সঙ্গে রেকারেন্ট টনসিলাইটিস হতো এবং খুব ভুগতো, তো তার সঙ্গে জ্বর থাকতো।
ফিভার।
এই কেসটাতে অনেক অ্যালোপ্যাথিক ডক্টর দেখানো হয়েছিল না, অনেক ডাক্তার দেখানো হয়েছে, তাতে কোনো রিলিফ হয়নি, কোনো সেরকম ইমপ্রুভ হয়নি। হোমিওপ্যাথি দেখানো হয়েছিল কাউকে ওই টনসিলাইটিসের জন্য?
না। না।
হোমিওপ্যাথি দেখানো হয়নি। তো এইগুলো অ্যাকচুয়ালি হোমিওপ্যাথির কেস। সাধারণ মানুষকে আমি বলবো এই সমস্ত টনসিলাইটিস, রেকারেন্ট টনসিলাইটিস যেগুলো বা ইজিলি ঠান্ডা লেগে যাওয়ার যে প্রবলেমগুলো, এই সমস্যাগুলো খুব ইজিলি খুব সুন্দরভাবে হোমিওপ্যাথিতে কিওর হয় সঠিকভাবে কেস টেকিং করে ট্রিটমেন্ট করলে। তো এটা তার একটা উদাহরণ। এই টনসিলাইটিসের কেসটা আমি টিউবারকুলিনাম দিয়ে সারিয়েছিলাম খুব সম্ভবত, আরও দু একটা মেডিসিন অ্যাজ পার সিমটম সিমিলারিটি দিয়েছিলাম। বাট এই এখন যে ফলো আপটা দিতে চাইছি আমি, সেটা হচ্ছে টিউমারের ফলো আপটা। এক্সট্রা গ্রোথ ছিল, একটা বিনাইন গ্রোথ ছিল বিহাইন্ড the ইয়ার, কানের উপরে বা কানের পিছনে। তো এই কেসটা একদমই প্রায় কিওর আছে। তো এটা একটা follow up case. Thank you.